হাউন আংকেল, কি নাম জানো? আমি কালকে গোয়েন্দা বিভাগের প্রধান যিনি তার সাথে কথা বলেছি, বলছে হুজুর ও আছে, আমাদের কাছে আছে, দু একদিন পরেই ওরে আমরা ছাড়ব। মানে গর্তে লুকিয়ে আছে, ওরেও ছাড়া হবে। গতকালকে এক শয়তান ধরা পড়েছে, ডিবির মশিউর, এ একেবারে টাটকা নির্ভেজাল একটা শয়তান। আমি দেখিনি, পরবর্তীতে রিমান্ডে দেখেছি একবার। আমার মনে হয় শয়তান তো আমি জীবনে দেখিনি, যদি দেখতাম তো এরকম হতো। একেবারে নির্ভেজাল টাটকা একটা শয়তান আসে মাঝে মাঝে, এমন এমন গালি দেয় আলেমদের। জেলখানার ভেতরে সবচেয়ে এই লোকটার নাম বেশি পাওয়া গেছে 3 বছরে। আমার মনে হয় জামাত আর বিএনপির লোক যদি ওরে পায়, ওরে ছিঁড়ে খেয়ে ফেলবে, কারণ ও যা করেছে। এই জন্য গর্তে লুকানোর জায়গা এদেশে আর নেই, কোনো গর্ত বাকি নেই, যেখানে যা লুকিয়ে আছে সব বের করে নিয়ে আসা হচ্ছে, কারণ কোনো জায়গা নেই আপনার জন্য। জালেমের জন্য পুরা জমিন আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে।